আজ মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়েছে, খুকুড়দহায় সেন্টার পড়েছে। পাঁচবেড়িয়া হাই স্কুল থেকে অনেক পরীক্ষার্থী এই বিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছে এবং অন্যান্য বিদ্যালয় থেকেও এখানে পরীক্ষায় বসেছে। তো যাতে সুষ্ঠুভাবে পরীক্ষা হয় তার জন্য ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছি পুলিশ থেকে আরম্ভ, পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে অনেক গার্ডিয়ান্স বাইরে রয়েছেন। আমাদের এই খুকুড়দহ সেন্টারে যাতে করে সুষ্ঠুভাবে পরীক্ষা হয় সমস্ত গার্ডিয়ানদের কাছে অনুরোধ রাখব এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের পরীক্ষা চলবে। আর যাতে করে পরবর্তী পরীক্ষাগুলো সুন্দরভাবে হয় আমরা সেই জন্য প্রশাসনের কাছে আবেদন রাখব।
কিছু টেকনিক্যাল সমস্যার কারণে আমাদের লাইভের প্রথম যে আওয়াজটি আসছিল না, তা পরবর্তীতে আবার সেটিকে আমরা ঠিক করে ফেলেছি। এই মুহূর্তে এক অভিভাবক জানালেন। আর খুকুড়দহ যে আইসি এম এম হাই স্কুল রয়েছে সেখানে একটি ভেন্যু রয়েছে। মোট পাঁচশো একানব্বই জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে এই ভেন্যুতে। আটটি স্কুল রয়েছে, আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম, আবার পুনরায় দেখানোর চেষ্টা চালাচ্ছি। যে যে স্কুলগুলি রয়েছে সেই স্কুলগুলি রয়েছে গৌড়া, সোনাময়ী, রামপুর, তেরবেড়া, পার্বতীপুর, পাঁচবেড়িয়া, লক্ষ্মীকুণ্ডু, খাট আদাকান্তপুর, সমস্ত। একেবারে কিন্তু কঠোরভাবেই এখানে রয়েছে যে পরীক্ষা বিনা অনুমতিতে পরীক্ষা কেন্দ্রের সাধারণদের প্রবেশ নিষেধ। তার সঙ্গে সঙ্গে পরীক্ষা কেন্দ্রের ইলেকট্রনিক্স যে সমস্ত কার্ডস রয়েছে সে সমস্ত কিন্তুগুলি নিয়ে যাওয়ার জন্য একেবারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই মুহূর্তে রাজুদা, রাজুদা, ওই।